মসজিদে ঢুকলে পা মিলিয়ে দাঁড়াবো, যদি না পারি বাড়িতে পড়বো, কিন্তু 3 ফুট পর পর দাঁড়িয়ে সালাত আদায় করবো না। যখন দুবাই ওমানে ঘুরেছি ওই সময়, তখন যাকে নিয়ে ঢুকেছে তাকে বলেছে, পায়ের সাথে পা লাগাও, দেখা যাক কি হয়, জরিমানা লাগলে দিব, চিন্তা করো না। কোনোদিন জরিমানা লাগেনি।
কেউ পাও এত দূর রাখে, কেউ আবার মনে হচ্ছে মসজিদে বাপের জমি ধরতে এসছে। আছে না মিথ্যা কথা বলছি? এরকম নাই? কেউ পাও এত দূর রাখে, কেউ আবার মনে হচ্ছে মসজিদে বাপের জমি ধরতে এসছে। আছে না মিথ্যা কথা বলছি? এরকম নাই?
যখন নামাজে দাঁড়াবেন, সেই সময় দুই পায়ের মধ্যে ব্যবধান থাকবে 4 আঙ্গুল। কত বললাম? জোরে বলতে হবে। 4 আঙ্গুল, হাতের আঙ্গুলের 4 আঙ্গুলের ব্যবধান থাকবে। এটাই হলো নামাজের আদব, এটাই হলো নামাজের সুন্নাত, আর এটাই জগৎ বিখ্যাত ইমাম, ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে মুসলমান, যে 4 আঙ্গুল ব্যবধান রেখে পাকে সোজা রেখে আপনি নামাজে দাঁড়াবেন। এটা হানাফি মাযহাব মোতাবিক হলো আমল। এ বেরাদার, পৃথিবীর মধ্যে প্রখ্যাত কেতাব, বিখ্যাত কেতাব, নির্ভরযোগ্য কেতাব, যে কেতাবটির নাম ফাতাওয়ায়ে শামী, যে কেতাবটির মধ্যে তিনটি কিতাব আছে, একটি হলো তানবীরুল আবসার, তার শারা হলো দুররে মুখতার, তার শারা হলো রাদ্দুল মুহতার। সেই কিতাবে রাদ্দুল মুহতারের মধ্যে বর্ণিত হয়েছে যে দুই পায়ের মধ্যে 4 আঙ্গুলের ব্যবধান রাখাই হলো সুন্নাত। এ বেরাদারান ইসলাম, এবং নুরুল ইজার শারা মধ্যে পরিষ্কারভাবে বর্ণিত হয়েছে, নামাজে যখন দাঁড়াবেন তখন দুই পায়ের মধ্যে 4 আঙ্গুলের ব্যবধান রাখা হলো সুন্নাত, মুস্তাহাব, নামাজের আদব। এটাই হলো আপনার সহি আপনার বর্ণনা। আপনাদেরকে অনুরোধ করি, আজকাল এই যে এক হাত দুই পায়ের মধ্যে ব্যবধান রেখে বা আপনার মুঠ হাত দুই পায়ের মধ্যে পার্থক্য রেখে নামাজে দাঁড়া হচ্ছে, এই নিউ কোয়ালিটি, এই নব্য ওয়াহাবি আহলে হাদিসগণ, এটা হলো সুন্নাতের খেলাফ, নামাজের আদবের খেলাফ, এটা হলো মসলার খেলাফ। এই মুঠ হাত বা এক হাত দুই পায়ের মধ্যে ব্যবধান রাখতে হবে, এই মসলাটি পৃথিবীর কোন হাদিস থেকে, পৃথিবীর কোন কেতাব থেকে কোন ব্যক্তির পক্ষে আজ পর্যন্ত দেখানো সম্ভব হয়নি। আমি চ্যালেঞ্জ সহকারে বলছি, কিয়ামত পর্যন্ত দেখানো সম্ভব হবে না।
সুবহানাল্লাহ।